আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees পক্ষ থেকে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর অর্গানজা মসলিনের উপর বুটিক্সের শাড়িগুলো। অনেক আপুদের কিন্তু এগুলো ক্রাশ শাড়ি। তো যারা নিতে চান অবশ্যই চলে আসেন আমাদের শোরুমে অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা এই অর্গানজা মসলিনের শাড়িগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ি প্রাইস খুবই রিজনেবল প্রাইস থাকবে। মাত্র এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখাবো বাইশশো টাকা পড়বে প্রাইস। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো। তো ফার্স্টে দেখাচ্ছি লেভেন্ডার কালারটা। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। ফুল বডিতে কিন্তু দেখেন ম্যাচিং সুতার কাজ করা থাকবে, প্লাস জরি সুতার কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। পাড়টা দেখেন তো কত সুন্দর পাড়। আমরা দিচ্ছি আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মাত্র ফ্রেন্ডস বাইশশো টাকা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকা। এত সুন্দর অর্গানজা মুসলিনের মধ্যে পার্টি শাড়িগুলো দেখেন তো এই কালারটা, এটা হচ্ছে মেহেদি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, ম্যাচিং সুতার কাজ করা থাকবে, প্লাস জরি সুতার কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। মাত্র দিচ্ছি আমরা বাইশশো টাকা আপনাদেরকে। ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা সব থেকে নিতে পারবেন অথবা অনলাইনে কিন্তু নিতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকা। এই শাড়ি দেখেন তো কত সুন্দর বাঙ্গি কালারের মধ্যে, আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা। স্যাম্পল দেখাচ্ছি আমরা, আমরা শুধু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। ওই কালারটা খোলো, হ্যাঁ এটা খোলো। কালারগুলো দেখেন তো কত সুন্দর, সবগুলো ইংলিশ কালার, অনেক সুন্দর কালার। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকা। যদি আপনারা পাইকারি নিতে চান অবশ্যই পাইকারি নেওয়ার সিস্টেম আছে, আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর, কত সুন্দর শাড়িগুলো। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি, ওয়াও। এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা দেখেন কার লাগবে। আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এটা হচ্ছে পিচ অরেঞ্জ কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, মাত্র বাইশশো টাকা। স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র দেখেন এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, পেঁয়াজি কালারের মধ্যে মাত্র থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা পেয়ে যাবেন।
এই দেখেন এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আরেকটা ডিজাইন।
প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি মাত্র বাইশশো টাকা,
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে কত?
মাত্র বাইশশো টাকা পেয়ে যাবেন।
বাইশশো টাকা। আর ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আছে, ব্লাউজ পিস দেওয়া আছে।
প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পাওয়া যাবে
এই যে এই কালারটা দেখেন তো কত সুন্দর কালারটা, এই কালারটাও সুন্দর অনেক। মাত্র দিচ্ছি আমরা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ফ্রেন্ডস দেখেন কত সুন্দর শাড়িগুলো, অনলি বাইশশো টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজি কালার।
প্রত্যেকটা কালার দেখার মতো কালার আছে,
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, মানে আপনারা কোনোটা ফালাইতে পারবেন না যে এই কালারটা ভালো লাগে না ওই ডিজাইনটা ভালো লাগে, প্রত্যেকটা সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার, বিস্কিট গোল্ডেন, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন জাম বেগুনি কালার। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, বারবার বলতেছি আপনাদেরকে। ওয়াও, মাস্টার গোল্ডেন কালার, দেখেন তো মাত্র থাকবে বাইশশো টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, অনলি বাইশশো টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িটা। এই যে লাস্ট এই শাড়ি দেখেন কত সুন্দর, এই শাড়িটার প্রাইসও থাকবে ফ্রেন্ডস মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা কিন্তু বানিয়ে নিতে পারবেন মনের মতন করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।